নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজকে আবারও কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। ভিডিওর মাধ্যমে সমস্ত পায়রাগুলো যেগুলো দেখাবো সবই কিন্তু সেলের জন্য থাকবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন যে কী কী পায়রা সেলের জন্য আছে, যে পায়রা যেরকম আছে বাজি বা ওড়ার মধ্যে ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়বস্তুটা তুলে ধরে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বাজির পায়রা শখ করাচ্ছি, দেশি গিরিবাজ মুর্শিদাবাদি ব্লাড লাইনের। সবুজটা হচ্ছে নর পায়রা, আর লালটা যেটা দেখতে পাচ্ছেন লাল কাঠ, ওটা হচ্ছে মাদি পায়রা। পায়রা দুটোর বোম হাইট বাজি হবে, প্লাস উপরে ওড়া হবে 3 থেকে 7 দিন 4 ঘন্টা মতো ওড়া হবে। তো এই পায়রা জোড়াটা কিন্তু সেলের জন্য আছে। এখানে কিন্তু সবই অ্যাডাল্ট পায়রা। পায়রাটার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, নটটা একটু মিডিয়াম সাইজের ঠোঁটের মধ্যে, আর মাদিটা তো দেখতেই পাচ্ছেন কীরকম কি ঠোঁট আছে। একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা পায়রাই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, গ্যারান্টি ছাড়া কোনো পায়রা সেল নেই। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রা দুটোর কোয়ালিটি দেখুন, ডানা পুরো দেওয়া রয়েছে, বাড়ির পোষা পায়রা। এখানে এক জোড়া দেখাচ্ছি। এবার নেক্সট, এবার সিঙ্গেল মাদি পায়রা ম্যাড্রাস, ঠিক আছে, মুন্ডি সাদা ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রাটা একটু ভয় পাচ্ছে, নতুন একটা খাঁচার মধ্যে ঢুকিয়েছি, তো সেই কারণে এই সমস্ত পায়রাগুলো একটু ভয় পাচ্ছে। তো পায়রাটার কোয়ালিটি দেখুন, একটা সিঙ্গেল ম্যাড্রাস মুন্ডি সাদার মধ্যে মাদি পায়রা। পায়রাটা ওড়া হচ্ছে 6.5 থেকে 7 ঘন্টা। খুবই ভালো কোয়ালিটির মধ্যে একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে বন্ধুরা। যদি কারো পছন্দ হয় ভিডিওর মাধ্যমে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আমাদের কিন্তু ডেলিভারিও হয়, সেটা আপনারা কিভাবে কি ডেলিভারি নেবেন ফোন করলে আলোচনা সাপেক্ষে ডেলিভারি কথাবার্তা বলে করে দেওয়া হবে, অসুবিধা নেই, আপনারা নিঃসন্দেহে ফোন করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে আপনারা নিয়ে নিতে পারবেন পছন্দ করে। তো এটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। পায়রাটার কোয়ালিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এবার নেক্সট পেয়ারগুলো আপনাদের কাছে তারই সাথে শখ করাবো। পায়রাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে, যার কারণে আমি অতটা স্পষ্ট করে দেখাতে পারছি না। খুবই ভালো পায়রা, একদম ওড়ান গ্যারান্টি পাবেন। সিঙ্গেল মাদি ম্যাড্রাস পায়রাটা নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একজোড়া কালদম পায়রা, কালদম কালপোড়া কালদম পায়রা শখ করাচ্ছি। পায়রা দুটো খুবই ভালো ওড়া হবে, 5 থেকে 5.5 ঘন্টা মতো ওড়া হবে। একদম ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, ডিম বাচ্চার কোনো সমস্যা নেই। পুরোপুরি অ্যাডাল্ট পেয়ার, ধাড়ি পেয়ার কিন্তু সেল আছে। ভিডিওর মাধ্যমে দেখুন কেমন কি কোয়ালিটি। বৃষ্টির কারণে আমি হাতে ধরে শখ করাতে পারছি না, কারণ এই সমস্ত পায়রা হাতে না ধরে দেখালে কিন্তু বোঝানো যায় না। তো আপনারা যতটা পারবেন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
ফুল অফ ওরা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনার কাছে দেওয়া হবে। যে পায়রা দেখছেন সেই পায়রাই আপনার হাতে পাবেন। যারা দূর থেকে দেখছেন, ডেলিভারি চাইছেন, এমন না যে ফ্রড বা স্ক্যাম হবে, যেটা দেখাবো তার বিনিময়ে অন্য বিকল্প পায়রা দেবো, এমন কিছু নয়। যেটা যেরকম ভিডিওর মাধ্যমে দেখছেন ওটাই পাবেন আপনারা, বা এসে নিয়ে গেলেও সেই ব্যবস্থাও আছে। আমাদের লোকেশান, ডেস্টিনেশন সব কিছু ফোনের মাধ্যমে কথা বলার মাধ্যমে বলে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। কোনো ফ্রড বা 2 নম্বর স্ক্যামের কোনো কথা নেই। যেটা যেরকম দেখছেন সেটা সেরকমই পাবেন, এসে নিয়ে গেলে হোক বা আপনার ডেলিভারি চাইলেও হোক। তো এখানে কিন্তু অ্যাডাল্ট পেয়ার কালদম পায়রা জোড়া সেলের জন্য আছে, যেটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এগুলো কিন্তু সেলের জন্য আছে। এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখে নিন কি পায়রা আছে। তো একজোড়া মুন্ডু লালের মধ্যে ফুলশিরা গিরিবাজ, লেজ কালোর মধ্যে, মুখের দিকে একটু ছিটে হবে। নর এবং মাদি সেটিং জোড়া আছে, প্রত্যেকটা কিন্তু সেটিং জোড়া। এই জোড়াগুলোর মধ্যে কেউ যদি মনে করেন যে সিঙ্গেল মাদি বা সিঙ্গেল নর কেটে নিতে চাইছেন, তাহলে কিন্তু ভাই হবে না। জোড়া যেগুলো আছে, যেগুলো সেটিং পেয়ার, সেগুলো জোড়া হিসেবেই নিতে হবে। কেউ আবার স্ক্রিনশট মেরে মার্ক করে পাঠাবেন না, মার্ক করে পাঠানোর কোনো দরকার নেই, বা স্ক্রিনশট মেরে পাঠানোর কোনো দরকার নেই। যার যেটা পছন্দ আপনারা ফোন করলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। পার্সোনাল মেসেজ করে কোনো দরকার নেই, যার যেটা পছন্দ আপনারা ফোন করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একটা মিনিমাম দামের মধ্যে দিয়ে দেওয়া হবে, খুব কম না খুব বেশি না, একটা মিনিমাম দামে আলোচনা সাপেক্ষে আপনাদের কাছে এই পায়রাগুলো হাতে দিয়ে দেওয়া হবে। এক কথায় হাত বদল হবে পায়রাগুলো। তো পায়রা জোড়াটা দেখুন, খুবই সুন্দর একজোড়া পায়রা জোড়া আছে, 4 থেকে 4.5 ঘন্টা ওড়া হবে। এটা কিন্তু সেলের জন্য আছে, যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আর যদি কেউ মনে করেন সংখ্যায় অনেক বেশি পায়রা নেবেন, তাহলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, মানে একটু কম দামের মধ্যে দিয়ে দেওয়া হবে যারা সংখ্যায় বেশি নেবেন। ধরে নিন 8টা, 10টা বা 12টা, যদি কেউ একত্রে সব নিতে চান, ঠিক আছে, অসুবিধা নেই, একটা মিনিমাম দামের মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনাদের কাছে দেখাই। একজোড়া আবলুক ম্যাড্রাস, বন্ধুরা পায়রা দুটো দেখুন, একটি মেল এবং একটি ফিমেল আছে, নর্মাদি সেটিং জোড়া, দোবাজ আবলুক, কলকাতা ম্যাড্রাস দোবাজ আবলুক পেয়ার সেল আছে, বন্ধ দমের মধ্যে হবে। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আবলুক ম্যাড্রাস দোবাজ পায়রা সেল আছে। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া ফুলশিরা গিরিবাজ, ঠিক আছে, কালশিরা ফুলশিরা মিক্স রয়েছে, ইনব্রিড পায়রা আছে, একটা নর একটা মাদি, বাঁদিকে নর ডান দিকে মাদি। পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। প্রথমে বডি স্ট্রাকচারটা আপনারা দেখে নিন, এবার হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করাই। দেখুন বন্ধুরা গলাটা কেমন পরিমাণে সরু, পাট্টা পেয়ার জোড়া, ঠিক আছে, ফুল অ্যাডাল্ট না, একটু কম বয়সী পায়রা, বাড়িতে সেট করে আপনারা উড়াতে পারবেন। দেখে নিন বন্ধুরা পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এবার একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস, পুরো শ্বেত, পুরো বডি সাদা, একটাও ছিটে পাবেন না গায়ে কালো দাগ। কালাঙ্কা ম্যাড্রাস, লেজ কাটা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কালাঙ্কা ম্যাড্রাস জোড়াটার ভালো ওড়া আছে, খুবই ভালো ওড়া, এক কথায় বলতে গেলে খুবই ভালো কোয়ালিটি এবং খুবই ভালো ওড়া পায়রার মধ্যে অন্যতম একজোড়া পায়রা কালাঙ্কা ম্যাড্রাস জোড়া সেলের জন্য আছে, যদি কারো লাগে পছন্দ করে নিতে। এখন যে পায়রাটা দেখছেন আপনারা, এটা একটা টেডি এবং রামপুরি ইনব্রিড পায়রা আছে, ঠিক আছে। টেডি রামপুরি ভাঙানো একটা মাদি পায়রা, সিঙ্গেল মাদি, সিঙ্গেল নর পায়রা অনেকের বাড়িতেই থাকে। তো আমাদের কাছে একটা টেডি এবং রামপুরি ভাঙানো মাদি পায়রা, ইনব্রিড পায়রা, এটা একটা সিঙ্গেল মাদি সেল আছে, ভালো ওড়া এবং বাড়ির পোষা পায়রা, খুবই ভালো ওড়া আছে, যদি কারো লাগে নিতে পারেন। তো একটা লাল শিরা এবং একটা ফুল শিরা মাদি, লাল শিরাটা নর আর এবং ফুল শিরাটা মাদি। লাল শিরা এবং ফুল শিরার সাথে জোড় আছে। এদের বাচ্চা কাচ্চা খুবই ভালো ফ্লাইং টাইম, খুবই সুন্দর দম করে। আর লাল শিরার সম্বন্ধে তো নতুন করে কিছু বলার নেই, লাল শিরা প্রত্যেকটা পায়রাই হয় ওরা। লাল শিরার সাথে ফুল শিরা মাদি সেল আছে, যদি কারো পছন্দ হয়ে যায় কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবেন। ভিডিও লাস্ট এবং অন্তিম পেয়ার একজোড়া লাল কাঠের পাট্টা জোড়া সেল আছে, চোখ সাদার মধ্যে, ঠোঁট সাদা, নখ সাদা, পুরো ফ্রেশ লাল, কোনো একটা ফাটা দাগ পাবেন না, পুরো ফ্রেশ লালের মধ্যে। যত ধাড়ির দিকে এগোতে থাকবে, মানে যত বড় হবে, পুরো একদম লাল কালার চলে আসবে। দেখে নিন বন্ধুরা, এই লালের জোড়াটা সেলের জন্য আছে লাস্ট। তো আপনাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে ভিডিওটি শেয়ার করুন, তাদেরকেও পায়রাগুলো দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আমাদের এই চ্যানেলের মাধ্যমে যে কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।